বিয়ের আগেই অন্বেষা তার বাবাকে হারালেন, শোকের খবর জানালেন তার হবু বর। জনপ্রিয় গায়িকা অন্বেষা দত্ত সাত পাকে বাঁধা পড়ার আগেই পিতৃহারা হলেন অন্বেষা। 2014 সালে বাংলার saregamapa তে বিজয়ী হয়ে খ্যাতি অর্জন করেছিলেন অন্বেষা। তারপর তাকে দেখা গিয়েছে প্লেব্যাক করতে, কনসার্টে গান গাইতে। সামনেই বিয়ে হওয়ারও কথা ছিল তার। আর এরই মধ্যে শোকের ছায়া নেমে এসেছে গায়িকার পরিবারে। অন্বেষার বাবার সঙ্গে ছবি শেয়ার করে তার হবু বর অভিরূপ চট্টোপাধ্যায় জানিয়েছেন, অন্বেষার বাবা তাদের অনেক আশীর্বাদ দিয়েছে, তিনি তাদের একসঙ্গে খুশি দেখতে চেয়েছিলেন, তারা সেটা সম্ভব করেছে। কিন্তু তারা অত্যন্ত হতভাগ্য যে গায়িকার বাবা তাদের ছেড়ে এত দ্রুত চলে গেলেন। স্বর্গ থেকে তিনি যেন তাদের আশীর্বাদ করেন, তারা একসঙ্গে ভালো থাকবে। অন্বেষা, তুমি শক্ত হও, ঈশ্বর তোমায় শক্তি দিন। প্রসঙ্গত, গত বছরই আংটি বদল সেরেছিলেন অন্বেষা এবং অভিরূপ। এরপর অন্বেষা জানিয়েছিলেন এই বছরের মধ্যেই সাত পাকে বাঁধা পড়বেন তিনি। তবে তারই মধ্যে শোকের ছায়া নেমে এলো গায়িকার পরিবারে। অন্বেষা এবং তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।